বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ওই জালিমদের সামনে এভাবেই বুক পেতে দিয়েছিল কোটা আন্দোলনের সমন্বয়কারী আমাদের এই ভাইটি। ওরা বাধা মানাতে পারেনি, কোনো কিছু মানাতে পারেনি। কেন থাকবে এই বৈষম্য? এটাই কি স্বাধীন দেশ? যে দেশ স্বাধীন হয়েছিল শুধুমাত্র পাক বাহিনীদের হটানোর জন্য, আর ওরাই হচ্ছে সেই পাক বাহিনীদের পয়দা যারা এই আন্দোলনে বাধা সৃষ্টি করেছিল। অবৈধ দাবি নিয়ে বারবার এই সরকার সামনে আসে তার পুলিশ বাহিনী নিয়ে, আর তার যে ছাত্রলীগ নামক সন্ত্রাসী বাহিনী আছে, সিলগালা একটা বাহিনী করা দরকার এই বাহিনীটাকে। এই বাহিনী ছাড়া সরকার আসুক আমাদের সামনে, এই দেশের জনগণের সামনে পাঁচ মিনিট তো দূরের কথা, পাঁচ সেকেন্ডও টিকতে পারবে না, এটা গ্যারান্টি দিলাম এই বাংলার মাটিতে। কিন্তু জালিম হয়ে এগুলি এসছে আমাদের মাঝে। এই জালিম সরকার আমাদেরকে জালিমের মতোই জ্বালাচ্ছে, আমাদের সবাইকে রুখতে হবে। কোটা আন্দোলন এটা হচ্ছে আমাদের নাগরিক একটা অধিকার, আমাদের এটা জৈবিক অধিকার, এটা এখন আমাদের মানসিক অধিকার, এখন আমার সর্বস্ব আমাদের অধিকার এখন দাঁড়িয়েছে এই কোটা বিরোধী আন্দোলন, এবং এটাকে সফল করতে হবে। এবং এই বাংলাদেশে ছাত্র রাজনীতি, বিশেষ করে আওয়ামী লীগ নামক যে সংগঠন আছে ছাত্রলীগ, এটাকে বয়কট এবং টোটাল বাদ দিতে হবে। আর এই দাবিতেই সবাইকে এখন মাঠে নামতে হবে, কেননা এদের সামনে এখন মোকাবেলার সময় এসছে। আমাদের যে ভাই, এই যে দেখেন বুক পেতে দিচ্ছে উনি, উনি আন্দোলনের সমন্বয়কারী, এই ভাই বুক পেতে দিচ্ছে, সাহস দেখেন ওনার, কত বড় সাহস, এরকম কলিজা লাগে ভাই। বীরের মতো বেঁচে থাকতে হবে সবাইকে, বীরের মতো লড়তে হবে, আর হতে দেওয়া যাবে না। এই পুলিশ লীগ আর এই ছাত্রলীগ, এই দুটো থেকে দেশটাকে বাঁচাতে হবে, দেশটাকে আবার নতুন করে স্বাধীন করতে হবে তাদের কাছ থেকে। কোনো স্বাধীন দেশে এভাবে বোমা মারা, গুলি মারা, সরাসরি মানুষ হত্যা করা কোনো স্বাধীন দেশে নেই। আমার এই বাংলার মাটিতে এটাকে আমাদের এখন এই শত্রুমুক্ত করতে হবে। আসুন সবাই এক হয়ে লড়াই করি এই জালিমদের বিরুদ্ধে, তা নাহলে আর সম্ভব নয়। আসুন আজকে থেকে, এখন থেকেই আমরা প্রতিবাদে নামি এবং দেশটাকে এই শত্রুমুক্ত করি, আরেকবার দেশটাকে শত্রুমুক্ত করি, আরেকবার স্বাধীন করি। কেননা আমাদের দেশটা এখন পর্যন্ত স্বাধীন হয়নি। কোনো স্বাধীন দেশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পারবে না সরাসরি গুলি চালাতে। আপনি কোন দেশে দেখেন? আর এখানে সরকারের এসব হায়নার তাণ্ডব, এসব আলবদররা, এসব জালিমরা একের পর এক ছাত্রদের উপর, সাধারণ মানুষের উপর প্রতিনিয়তই গুলি করে মানুষ মারতেছে, কত মায়ের বুক খালি করছে তার কোনো হিসেব নেই। এটা কোনো স্বাধীন দেশের নিয়ম নীতি কিংবা কোনো কিছু হতে পারে না। আমরা চাই এই সরকার বুঝুক ছাত্র কি জিনিস, ছাত্র ছাত্রদের শক্তি কি জিনিস, এদেরকে বোঝাতে হবে, কড়াই গন্ডায় জবাব দিতে হবে। আমরা চাই ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, ছাত্রলীগ নিষিদ্ধ হোক, ছাত্রলীগ নামক কোনো সন্ত্রাসী সংগঠন যেন এই বাংলাদেশে আর না থাকে। আপনারা সবাই একসাথে একাত্ম হয়ে চলে আসুন, আমরাও যাব এবার। আর নয়, এখন থেকেই শুরু করুন, প্রতিবাদের সময় এখন থেকেই হয়েছে। আপনারা চাইলে সবই সম্ভব। একের পর এক অত্যাচার, অন্যায় অত্যাচার, অন্যায় দাবি সব কিছু মেনে নিয়েছে, কিন্তু আর হতে দেওয়া যাবে না।
এখন থেকেই শুরু করুন, যে যেখানে আছেন সেভাবেই সেখান থেকেই শুরু করে দিন। আর সম্ভব নয়, একটা স্বাধীন দেশকে এভাবে নষ্ট হতে দেওয়া যায় না কিছু জালিমদের কাছে। এই সরকারকে আমাদের পক্ষ থেকে নিন্দা ছাড়া আর কিছুই জানাবার নেই, কেননা স্বাধীন দেশে আসলে এরকমটা হতে পারে না। সরাসরি গুলি চালাবে কোন অধিকারে, কোন আইনে, কিসের কারণে? যে ভাইটি মারা গেছিল, যে ভাইগুলো শহীদ হয়েছে আপনারা দেখেছেন, এদেরকে গুলি করার মতো কোনো স্কোপ ছিল না বা গুলি করার মতো কোনো কারণ তারা কিন্তু ঘটায়নি, কিন্তু তারপরেও তাদেরকে দেখেন কী অবস্থা করেছে। আর এই ভাইটাকে দেখেন, আপনারা নিজের চোখেই দেখতেছেন যে ওর কী আল অবস্থা করেছে। যাই হোক, জালিমদের বিরুদ্ধে এখন আমাদের রুখে দাঁড়াতে হবে সবাই একসাথে এক হয়ে। শুধুমাত্র ছাত্রদের আসলে চলবে না, সর্বস্তরের মানুষদের এগিয়ে আসতে হবে এই আন্দোলনে। আপনারা সবাই চলে আসুন। আসসালামু আলাইকুম।